ভারতের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক যেখানে ৫০%, সেখানে বাংলাদেশের উপর শুল্ক আরোপ করা হয়েছে ২০%। ব্যবধান বিরাট। ফলে বাংলাদেশমুখী হচ্ছে মার্কিন প্রতিষ্ঠানগুলো। এতে ভারতের রপ্তানি নির্ভর অর্থনীতি মুখ থুবড়ে পড়ার মুখে। যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক এখন সম্ভবত ইতিহাসের সবচেয়ে খারাপ সময় পার করছে। আর এই পরিস্থিতিই বাংলাদেশের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনছে। এই অতিরিক্ত শুল্ক ভারতকে এশিয়ায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি করযুক্ত বাণিজ্যিক অংশীদারে পরিণত করেছে, যা অনেকটাই বাণিজ্য নিষেধাজ্ঞার সমতুল্য। এতে দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধি কমে যাওয়ার মারাত্মক ঝুঁকি তৈরি হয়েছে। ঠিক এই পরিস্থিতির কারণেই মার্কিন ক্রেতারা ঝুঁকছে বাংলাদেশের দিকে। ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রের ক্রেতারা একের পর এক বাতিল করছে ভারতীয় কারখানাগুলোতে দেওয়া তাদের অর্ডার। অনেকে অর্ডার স্থগিত রাখছেন অনির্দিষ্টকালের জন্য। যদিও এর আগে ভারতের তৈরি পোশাক, চামড়াজাত পণ্য ও ভোগ্য পণ্যের বড় একটি অংশ যুক্তরাষ্ট্রে রপ্তানি হতো, কিন্তু ৫০% শুল্কের কারণে এসব পণ্য এখন বাজারে প্রতিযোগিতা হারাচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের দেওয়া তথ্য অনুযায়ী, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্কে ভারত এখন প্রতিযোগিতামূলক বাজার হারাচ্ছে। শুল্কের বড় পার্থক্যের ফলে ক্রেতারা বাংলাদেশের বাজারের প্রতি আগ্রহী হয়ে উঠছেন। এদিকে মার্কিন বাজার ধরে রাখতে বাংলাদেশকে মধ্যবর্তী সেতু হিসেবে ব্যবহার করার পরিকল্পনা করছে ভারত। সরাসরি রপ্তানির পরিবর্তে বাংলাদেশের কারখানাগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্রের পণ্য পাঠিয়ে প্রতিযোগিতা টিকিয়ে রাখার কৌশল করছে দেশটি। দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ হিসেবে ইতোমধ্যেই বিশ্বব্যাপী সুনাম অর্জন করেছে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প। এর মধ্যেই ভারত থেকে বাতিল হওয়া অর্ডারগুলো এখন সরাসরি বাংলাদেশে চলে আসছে। তাই বাংলাদেশ হয়ে উঠছে ভারতের বিকল্প রপ্তানি গন্তব্য। এই সংকট থেকে বের হওয়ার জন্য ভারতীয় ব্যবসায়ীরাও এখন বাংলাদেশকে বিকল্প পথ হিসেবে বেছে নিচ্ছেন। যুক্তরাষ্ট্রের অতিরিক্ত অর্ডার সামলাতে বাংলাদেশের পোশাক কারখানাগুলোতে উৎপাদন চাপ বাড়লেও একে সুবিধাজনক হিসেবেই দেখছেন ব্যবসায়ীরা। কেননা এই পরিস্থিতি বাংলাদেশের জন্য তৈরি করছে সুযোগ আর ভারতের জন্য সংকট। বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিক বাণিজ্য নীতির এই পরিবর্তন বাংলাদেশকে একটি অনন্য সুবিধাজনক অবস্থান এনে দিয়েছে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।